আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলের মধ্যে একসাথে অনেকগুলো ভিডিও প্লে করবেন। আমরা এই সিস্টেমটা ইউজ করতে পারি শুধুমাত্র কম্পিউটারের মধ্যে। কম্পিউটারের মধ্যে অনেকগুলো প্লেয়ার ইউজ করা যায় এবং অনেকগুলো প্লেয়ারের সাথে আলাদা আলাদা আমরা যে কোনো ভিডিও প্লে করতে পারি। বাট এই সিস্টেমটা আমরা মোবাইলের মধ্যে ইউজ করতে পারি না, কেননা আমরা যদি দুইটা প্লেয়ারের মধ্যে দুইটা ভিডিও একসাথে চালু করি যে কোনো একটা স্টপ হয়ে যায়, যেটা পরে করি সেটা থাকে আর আগেরটা স্টপ হয়ে যায়। তো সেজন্য আমরা এখানে একটা অ্যাপ্লিকেশন ইউজ করব যেটার মাধ্যমে আমরা আমাদের মোবাইলে ইচ্ছা মতো ভিডিও প্লে করতে পারবো, দুইটা তিনটা চারটা সবগুলো একসাথে দেখা যাবে। খুবই দারুণ একটা সিস্টেম। তো আমরা সেজন্য একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবো। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ভিডিও popup palyer. আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে এখানে লিখতে হবে V I D E O video P O P, তারপর ইউপি লিখবেন। ভিডিও পপ আপ লিখলেই হয়ে যাবে। এরপর আমি সার্চ করব। সার্চ করার পর অ্যাপ্লিকেশনটা এই যে এখানে দেখেন ভিডিও popup palyer লিখলে ফুল আসবে, আর না হলে এখানে আসবে। এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাবেন, তবে আমার কাছে সবচেয়ে বেশি বেটার মনে হলো এইটা, আমি সেজন্য এটা ইনস্টল করলাম। এটা টেন থাউজেন্ড ডাউনলোড এবং three point eight rating point. তো যাই হোক, এটা আমরা ইনস্টল করে নিলাম। তো আমি এখান থেকে সিম্পলি ওপেন করব, আপনারা সেটা ওপেন করবেন, প্রথমে ডাউনলোড করবেন দেন ওপেন করবেন। তো আমি এর লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। এরপর যখন আপনি ওপেন করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে আপনার কাছে। দেন আপনি এখানে একটা হচ্ছে ফুল স্ক্রিনে ভিডিও যদি চালাতে চান ফুল স্ক্রিনে, আর একটা হচ্ছে পপ আপ আকারে ভিডিও, মানে ছোটো ছোটো দুই তিনটা চারটা পাঁচটা যতটা প্রয়োজন আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তো আমরা পপ আপে ক্লিক করবো। ওকে, পপ আপে ক্লিক করার পর আমাদের মোবাইলের মধ্যে যতগুলো ভিডিও ফোল্ডার আছে সবগুলো চলে আসবে। সাপোজ আমার এখানে এফএক্স গুরু এই যে ভিডিও ফোল্ডারটা আছে, আমি এখান থেকে এটা ওপেন করব। সাউন্ডটা একটু কমিয়ে দিই, মিডিয়া সাউন্ডটা। ওকে, তারপর আমি মনে করুন এইটা প্লে করলাম। ওকে, এই একটা ভিডিও আমার দেখেন প্লে হয়েছে। তারপর আবার এই একটা ভিডিও আমি প্লে করলাম, দুইটা। ও এটা আমি টেনে দিছি যেজন্য এখান থেকে টানাও যাবে। তারপর এটা একটা দেখেন এই যে, তো আপনি চাইলে ইচ্ছে মতো যতটা খুশি ততটা আপনি ইউজ করতে পারেন। যেমন আমি একটা এখানে প্রথম সবগুলো একদম ফার্স্ট থেকে ওপেন করতেছি দেখেন, তো একসাথে তিনটা চারটা পাঁচটা আপনি এখান থেকে প্লে করতে পারবেন। আর এটাকে আপনি চাইলে মিনিমাইজও করতে পারেন। দেখেন আমার এখানে তিনটা ভিডিও চলতেছে, আমি এখানে মিনিমাইজ করে দিছি, এটা একটা মিনিমাইজ করলাম, তারপর এটাও মিনিমাইজ করে দিলাম। আর এগুলো মিনিমাইজ করলে কোথা থেকে পাবেন, আপনার এই যে এখানের মধ্যে পেয়ে যাবেন মিনিমাইজ, যেগুলো করবেন সেগুলো আবার এখান থেকে আপনি ওপেন করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে সেটাকে ফুল স্ক্রিনও করে দিতে পারেন। তো দারুণ একটা অ্যাপ্লিকেশন, আপনার অনেকগুলো ভিডিও একসাথে প্লে করার জন্য আপনারা চাইলে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে এসব করতে পারবেন। তো আমি এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।